Tamanna কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব সয়াবিনের পরোটা। তার জন্য আমাদের লাগবে সয়াবিন,
সয়াবিন ভাজা মশলার জন্য লাগবে জিরে, ধনে আর মৌরি, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, রসুন, আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর আটা তো লাগবে।
আর আটা তো লাগবেই।
আটা ময়দা যে যা খাবে।
কেউ ময়দা দিয়েও করতে পারেন, আটা দিয়েও করতে পারেন। চলুন পুরটাকে তৈরি করে নিই। প্রথমে চাংগুলোকে আগে পেস্ট করে নিই, ওটা ভেজানো ছিল,
এই ভেজানো, ভেজে ছেঁকে নিয়েছি। মোটা সয়াবিন দিয়ে কেউ করতে পারেন।
এটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। আগে আমরা ভাজা মশলাটা তৈরি করে নেব। এগুলোকে ভেজে রোস্ট গুঁড়ো করে নেব। পুরটা তৈরি করে নেব, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
পুরের জন্য একটু কম করে তেল দেবো। প্রথমে রসুন, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ,
কেউ যদি ভাবেন নিরামিষ করবেন তাহলে রসুনটা আর পেঁয়াজটা বাদ দেবেন। আমাদের মশলা ভাজা হয়ে গেছে, আমরা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে নুন,
জিরে গুঁড়ো,
হলুদ গুঁড়ো,
ভাজা মশলাটা দিয়ে দাও। ভাজা মশলা, সয়াবিন দিয়ে দাও।
অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
মশলাটা মাখা মাখা হবে।
আমাদের পুরটা হয়ে গেছে, আমরা গ্যাসটা অফ করে দিই। এটা ঠান্ডা হোক, ততক্ষণ আটাটা মেখে নিই। আমরা আটাটা মেখে নিচ্ছি, ওদিকে পুরটা ঠান্ডা হতে দিয়েছি, আটাটা মেখে নিই। মা আটা নিয়ে নিল, নুন নিয়ে নিচ্ছি। আটাটা নর্মাল জল দিয়ে মেখে নেবেন। যে আমাদের মাখাটা হয়ে গেছে, এটা রেখে দিই পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসছি। নরম করে মেখে নেবেন, এই মা যেমন নরম করে মেখে নিয়েছে, খুব নরম করবেন না আবার। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এই যে মা পুরটা ভরে নেবে এবার।
যে মা পরোটাটা বেলে নিচ্ছে। আপনাদের দুটো স্টাইলে পরোটা করে দেখাবো, দেখুন স্টাইলগুলো আগে দেখুন। বেলা হয়ে গেলো পরোটাটা, এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, পুরটা দিয়ে দেবো। এটা যে মোগলাই স্টাইলে পরোটা, হালকা হাতে বেলে নেবেন, একদম হালকা হাতে হালকাভাবে। হুম, হয়ে গেছে। এটা হচ্ছে আলুর পরোটার মতো করে নেবেন।
বাটি বাটির মতো করে পুরটা ভরে মুখটা মুড়িয়ে দেবে,
এটা যেমন নর্মাল আলুর পরোটা করে ঠিক সেরকমভাবে।
পুরটা একটু ঠেসে দেবে, খুব সুন্দর লাগবে খেতে।
ওটা হচ্ছে চৌকো শেপে, এটা হবে রাউন্ড শেপ।
পুর ভরা পরোটা সব সময় হালকা হাতে বেলবে।
চলুন বাকিগুলো আমরা এইভাবেই তৈরি করে নিই। এই যে আমাদের নতুন তাওয়া চাপানো হয়ে গেছে, চলুন এবার সেঁকে নিই। এই আমাদের এক পিঠ সেঁকা হয়ে গেছে, মা উল্টে দিয়েছে।
এই তাওয়াটা নতুন ভাই কিনে দিয়ে পাঠিয়েছে দিল্লি থেকে। পরোটাটা খালি কীরকম ফুলেছে। মা পরোটা ভেজে নিয়েছে, দুটো পরোটা ভাজা হয়ে গেছে। দই দিয়ে দিয়েছি সঙ্গে, আপনারা সস দিয়েও দিতে পারেন, দই দিয়েও দিতে পারেন, আমরা দই দিয়ে দিয়েছি। বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, খেতে টেস্ট হয়। আমার ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন মা ছিঁড়ে দেখাচ্ছে কত সুন্দর পুরটা হয়েছে দেখুন।